রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ঘরের যেগুলো পারিবারিক কাজ আছে এগুলোতে সহযোগিতা করতেন, নিজের কাপড় নিজেই সেলাই করতেন, ছাগলের দুধ দোহান করতেন, নিজের খেদমত নিজেই করতেন। আরেকদিন রসুলুল্লাহ সাল্লাম হযরত আয়েশার সাথে দূর প্রতিযোগিতা দিয়েছেন, আমরা সকলে জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়াতুশ শেখ জমিরুদ্দিন আল ইসলামিয়ার আরবি সাহিত্য বিভাগের প্রধান, ফটিকছড়ি বিবিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আসিম বাবুনগরী হাফিজাহুল্লাহ। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে তিনি আমাদের মডেল। তাই তিনি নিজের পরিবারের সাথে কিভাবে আচরণ করতেন, অর্থাৎ স্বামী হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, সেই বিষয়ে আমরা জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল মানাহিল টিভির কাছের এবং দূরের সকল বন্ধুকে ধন্যবাদ। সাথে ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ সঞ্চালক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক উস্তাদ মোহতারম আল্লামা মুফতি ডক্টর হুমায়ুন কবির বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল আল্লাহ তাআলা কোরআনে মজিদের সূরা নিসার উনিশ নং আয়াতে বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে তোমরা সৎভাবে জীবনযাপন করো। কোরআনের এই আয়াতটি যদি আমরা একটি থিওরি ধরি, এটার প্র্যাকটিস এবং এটার প্র্যাকটিক্যাল ব্যাখ্যা হলো রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন ছিল শান্তিময় এবং মধুময়। তার কয়েকটা স্টেপ রয়েছে। প্রথমত, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ স্বামী। রসুলুল্লাহ সাল্লাম বলেছেন, খৈরকুম খৈরকুম লি আহলিহি ও আনা খৈরকুম লি আহলি, তোমাদের মধ্যেই সর্বশ্রেষ্ঠ সেই যে নিজের পরিবারের কাছে, নিজের স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। আমি আমার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। রসুলুল্লাহ সাল্লাম এই হাদিসে একজন ব্যক্তির শ্রেষ্ঠত্বের মানদণ্ড দাঁড় করিয়েছেন তার স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে যে সর্বশ্রেষ্ঠ, সেই সকলের কাছে সর্বশ্রেষ্ঠ। মানুষ বাহিরে অনেক লৌকিকতা দেখাতে পারে, কিন্তু স্ত্রীর কাছে ওই লৌকিকতা দেখানোর সে সুযোগ নেই। সেজন্য রসুলুল্লাহ সাল্লাম বলে দিয়েছেন, স্পষ্ট ঘোষণা করেছেন, যার চরিত্র স্ত্রীর কাছে সর্বশ্রেষ্ঠ হবে সেই সর্বশ্রেষ্ঠ। দ্বিতীয়ত, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম পরিবারের সাথে নম্র আচরণের মাধ্যমে সদয় আচরণের মাধ্যমে এবং পারিবারিক কাজে অংশগ্রহণের মাধ্যমে, সহযোগিতা করার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনটা সুখীময় হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খালা ফি বাইতিহি আলয়ানান নাস ওয়া আকরামান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে নির্জনে হতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি নম্রবাসী, নম্র আচরণ করতেন এবং হৃদ্যতা সদয় আচরণ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের পারিবারিক কাজগুলোর মধ্যে অংশগ্রহণ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা রাজুলাম মিন রিজালিকুম ইল্লা ইন্নাহু কানা দাহহাকান বাসসামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তোমাদের মতো একজন পুরুষ। অর্থাৎ এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বোঝাতে চেয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, সাইয়্যিদুল মুরসালিন, এটা ঠিক আছে, কিন্তু যখন স্ত্রীর সাথে আসতেন, স্ত্রীর কাছে আসতেন, ঘরে আসতেন, তিনি একজন স্বামী হিসেবে আসতেন, তিনি একজন বড় নেতা, ওই ভাব দেখাতেন না। অনুরূপভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, ওয়ামা কানা ইল্লা বাশারাম মিনাল বাশার কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি ইয়াখসিফু না'লাহু ওয়া ইয়াখিতু সাওবাহু ওয়া ইয়াহলিবু শাতাহু ওয়া ইয়াখদিমু নাফসাহু ওয়া ইয়া'মালু ফি বাইতিহি কামা ইয়া'মালু আহাদুকুম ফি বাইতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের যেগুলো পারিবারিক কাজ আছে এগুলোতে সহযোগিতা করতেন, নিজের কাপড় নিজেই সেলাই করতেন, ছাগলের দুধ দোহান করতেন, নিজের খেদমত নিজেই করতেন এবং পারিবারিক বিভিন্ন কাজে, রান্নাবান্নার কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা করতেন। এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ব্যাপক বেশি ঝামেলা ছিল, অনেক কাজ ছিল, তাই নাই, সামান্য কাজ ছিল, রান্নাবান্নার কাজ, কিন্তু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সহযোগিতা করে স্ত্রীর প্রতি যে হৃদ্যতা, ভালোবাসা, এটা বোঝাতে চেয়েছেন, এটাই করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বিষয় হলো স্ত্রীদের সাথে হাসি রসিকতা, জায়েজ শরীয়তের গণ্ডির মধ্যে থেকে হাসি রসিকতা করতেন। যেরকম একটি হাদিসের মধ্যে আমরা পাই, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার ঘরে আছেন, ছিলেন, সাথে হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খরিজা নামক একটি স্যুপ বানিয়েছেন। এটি হলো আটা এবং ছোট ছোট গোস্তের টুকরা দিয়ে এই স্যুপটা বানানো হয়। তৎকালীন খাবার ছিল পছন্দনীয়। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে সাউদাকে বললেন, এখান থেকে খান। হযরতে সাউদা বললেন, আমি এখন খাবো না। তখন হযরত আয়েশা বললেন যে তুমি খাও, অন্যথা তোমার মুখের মধ্যে এগুলো মেখে দিব। তখন হযরত আয়েশা তার মুখের মধ্যে এগুলো মেখে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, কিছু স্যুপ হযরতে সাউদার হাতে তুলে দিয়ে বললেন, তুমি আয়েশার মুখে কিছু মেখে দাও। এটা ওনারা করতেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসছেন।
আরেকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন, আমরা সকলে জানি। এগুলো ছিল আপন স্ত্রীর সাথে আনন্দ বিনোদন, হাসি রসিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দাম্পত্য জীবনকে সুখীময় করতেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীর প্রতি সবচেয়ে বেশি যত্ন নিতেন, নিজের চেয়েও বেশি। একটি হাদিস দ্বারা আমরা জানতে পারি জানতে পারি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করছিলেন, সাথে ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উটের মধ্যে সাওয়ার আরোহণ করতে পারছেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বসলেন। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর উপর ভর করে উটের উপর আরোহণ করলেন। আরেকদিন উট থেকে পড়ে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়ে গেলেন, পাশে ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমার কোনো সমস্যা হয় নাই, তুমি ওই আমার স্ত্রীর কাছে যাও, অর্থাৎ সফিয়ার কাছে যাও, ওনার কি সমস্যা হয়েছে দেখো, ওনাকে তুলো। হযরত আবু তালহা একটি কাপড় চাদর দিয়ে ওনাকে ডেকে দিয়ে ওনাকে তুলে নিলেন। অর্থাৎ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চেয়েও নিজের স্ত্রীর প্রতি বেশি যত্ন নিয়েছেন। আমাদের পারিবারিক জীবনে যে সমস্ত মান অভিমান হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই সমস্ত মান অভিমান হতো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে সুন্দরভাবে সমাধান করতেন। এ ধরনের অনেক হাদিস দ্বারা আমরা এই বিষয়গুলো জানি। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে একজন স্ত্রী এই কিছু হাদিয়া পাঠান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়রত এসে গেল যে আমার ঘরে কেন অমুক স্ত্রী খাবার পাঠাবে। উনি আত্মমর্যাদা বোধের কারণে খাবার প্লেটটা ফেলে দিয়ে এটা ভেঙে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি খাবার ভর্তি প্লেট বাটি দিয়ে ওনাকে উপহার দিয়ে দিলেন আরেকজন যিনি পাঠিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে অতটুকু বললেন যে গারত উম্মুকুম, তোমাদের মা আত্মমর্যাদা বোধের কারণে এই কাজ করেছেন। ওনাকে কোনো বকা দিলেন না, সুন্দরভাবে এটা সমাধান করে দিলেন। এবং হাদিসের মধ্যে অসংখ্য ঘটনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত মান অভিমানের ক্ষেত্রে সুন্দর সমাধান দিতেন। উনি স্ত্রীদের রাগের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর করতেন, ধৈর্য ধারণ করতেন। তাই আসুন আমরা আমাদের পারিবারিক জীবনকে সুখীময় করার জন্য, শান্তিময় করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের এই ফর্মুলাগুলো আমরা অনুসরণ করি, তাহলে আমাদের এই দাম্পত্য জীবন সুখীময় হয়ে যাবে। আজকে বাংলাদেশ ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো আমাদেরকে বারবার জানাচ্ছে যে বাংলাদেশে বিচ্ছেদের ঘটনা, বিচ্ছেদের হার, তালাকের হার বেড়ে যাচ্ছে। এটার একমাত্র কারণ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন অনুসরণ করছি না। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন অনুসরণ করতে পারি, তাহলে আমাদের পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ এবং ঝগড়া এগুলো অনায়াসে এগুলো মিটে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।
ধন্যবাদ মৌলানা আসিম বাবুনগরী হাফিজাহুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর দাম্পত্যময় জীবন তিনি আমাদের সামনে পেশ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে তাদের মধ্যে ইনসাফ করতেন, কোনো বৈষম্য করতেন না। তাই তিনি যখন সফরে যেতেন তিনি নির্বাচন করে নিতেন না, বরং লটারির মাধ্যমে যার নাম বের হতো তাকে নিয়ে তিনি সফর করতেন, যাতে কেউ বলতে না পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুককে বেশি মহব্বত করেন, সেই জন্য এই সফরে তাকে প্রাধান্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।